এই ভিডিওতে দেখতে পারবেন সম্রাট শাহ আলমের আমলে নির্মিত এক মসজিদ, যার ইতিহাস এবং গৌরব এখন পর্যন্ত রয়েছে। আর এই মসজিদটির নাম হচ্ছে নয়াবাদ মসজিদ। আর এই মসজিদটি নির্মাণ হয়েছে 1793 সালে। এই মসজিদটি নির্মাণ করে পশ্চিমা দেশ থেকে আসা মুসলিম স্থপতিরা। আর এর নিদর্শন আপনারা এর প্রতিটা ইটই দেখতে পারবেন। মসজিদটি তৈরির সময় অসংখ্য টেরাকোটা থাকলেও বর্তমানে এখন 104টি অবশিষ্ট আছে, বাকিগুলো কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে। আর এই মসজিদটি দিনাজপুরের কাহারোল উপজেলা ঢেপা নদীর পাড়েই অবস্থিত। এই মসজিদে তিনটি গম্বুজ রয়েছে, যা প্রবেশদ্বারের দরজার বরাবর অবস্থিত।
خذني بحضنك أبفى نبضي ما غفيت ولمحت
আর এখানে অনেক পর্যটক যারা নয়াবাদ মসজিদ দেখতে আসেন, তারা এই কবরস্থানের পিছনের সম্পর্কে জানতে অনেক আগ্রহী হন। কালুয়া মিস্ত্রি ওরফে নিয়াজ এবং তার ছোট ভাই নিয়ামুল হক মারা যাওয়ার পর তাদের নয়াবাদ মসজিদে কবরস্থানে দাফন করা হয়।
هز لي كتفي.